দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতে অনুরোধ করি আমাদের আলোচনা ভালো লাগলে, পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
ধন্যবাদ, শুভেচ্ছা আপনার দর্শককে। এটা নিয়ে কালকে আমি একটা ভিডিও করব, তাই আউটলাইনটাই বলতে পারি যে আমি সন্ধ্যের ভিডিওতে আমি বলেছি যে নিজের স্বাধীন এলাকায় ভারতবর্ষের যে জলসীমা আছে সেই জলসীমায় ভাসমান পোর্ট করে চব্বিশটা প্ল্যাটফর্ম করা হচ্ছে। একটা পোর্ট হবে নৌ নৌ নৌপথ, যেটা নৌবাহিনীর যেটা বন্দর, সেখানে সাবমেরিন থাকবে, সেখানে যুদ্ধজাহাজ থাকবে, সেখানে যে সমস্ত দেশের ওয়ারশিপ আছে তারা এসে ডক করবে। এরকম একটা বিরাট একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। কে করবে, কারা করবে, কত বছর সময় লাগবে, কোন জায়গা হচ্ছে না হচ্ছে, আমি কালকের ভিডিওতে বলবো, ওই জন্য এখন আর এখানে বলছি না। এটা হচ্ছে।
জি দাদা, এইখানে চিকেন নেক এলাকাতে অনেক বেশি প্রস্তুতি ভারতের, যেটা আমরা লক্ষ্য করছি। এই প্রস্তুতিটা কি বাংলাদেশকে লক্ষ্য করে নাকি চীনকে লক্ষ্য করে? মানে আমাদের দেশে খুব বেশি সরকার এত বেশি খুব একটা প্রতিক্রিয়া দেখাচ্ছে না বিষয়টা নিয়ে, সেজন্য বলছি।
বাংলাদেশে বর্তমান যে সরকার রয়েছে, এই সরকারের কেউ কি কূটনীতি রাজনীতি কিছু বোঝে? বিন্দুমাত্র পড়াশুনো আছে? আমি তো অন্তত ইউনিয়নের থেকে বেশি পড়াশোনা করছি, আমার যা মনে হয় কথাবার্তা শুনে। সে নিজেই নিজেকে বলছে আমি হঠাৎ আবিষ্কার করেছি আমার মধ্যে বিরাট সম্ভাবনা আছে। ঘুম থেকে উঠে তার হঠাৎ মনে হলো সে আবিষ্কার করেছে তার মধ্যে বিরাট সম্ভাবনা আছে। আর সম্ভাবনা তো এই তো বহুমাত্রিক চিত্র দেখছি, থ্রি সমস্ত চিত্র দেখছি সারা দেশ জুড়ে। তো এরা কি বুঝবে? এরা আন্তর্জাতিক পলিটিক্সটা যদি বুঝতো তাহলে বুঝতে পারতো ভারত, চীন, রাশিয়া এই আমেরিকার জন্য ক্রমশ কাছাকাছি আসছে। যখন কাছাকাছি আসছে, আর যেখানে চীন বলছে আমি তোমার সমস্ত বিরল খনিজ যা লাগে আমি পুরো তোমায় সাপ্লাই দেবো, ভারত বলছে ঠিক আছে তোমার বাজার বন্ধ হয়ে গেছে, আমার বাজার তোমাকে আমি খুলে দিচ্ছি, তুমি বাজারে এসো, কিন্তু তোমার ট্রান্সফার অফ টেকনোলজির মাধ্যমে। ভারত সবসময় বলে যে তুমি আমার এখানে ব্যবসা করো, ট্রান্সফার অফ টেকনোলজির মাধ্যমে করতে হবে। কালকে তুমি কোম্পানি ফোম্পানি গুটিয়ে নিয়ে চলে গেলে তারপরে দিলে আমার শ্রমিকরা বেকার হয়ে গেল, তা হবে না। তুমি যে টেকনোলজি থেকে তৈরি করছো জিনিসটা, সেই টেকনোলজিটা আমাদের জানাতে হবে।
যাতে আমাদের ইঞ্জিনিয়ার, তোমরা চলে গেলে তোমাদের শেয়ারটা কিনা আমাদের ভারতীয় কোম্পানি যে চালাতে পারে, যাতে চাকরিটা ক্ষতি হয়। তো সেক্ষেত্রে কি চীনের জন্য করবে? চীন আমাদের শত্রু, এটা স্বীকার করতে কোনো এ নেই, সংকোচ নেই। চীন আমাদের শত্রু, কিন্তু এখনই চীন কিছু করবে না। চীন এখন খুব বিপদে পড়ে রয়েছে। এখন ভারতকে রাশিয়াকে তার চাই, রাশিয়াকে ভারতের চাই, চীনের চাই, আবার ভারতেরও চীনকে চাই, রাশিয়াকে চাই। একে অপরের বিকল্প হয়ে গেছে, হয়তো কেউ কারোর শত্রু এখন নয়। এখন সম্মিলিত শত্রুকে সম্মিলিত শত্রু হচ্ছে বাংলাদেশ, যার জন্য রাশিয়া পর্যন্ত বিবৃতি দিয়ে দিয়েছে। আমেরিকা তো বিবৃতি পাঠাচ্ছেই, খলিলুরকে কড়া বিবৃতি দিয়েছে, মানে কড়া কথা শুনিয়ে দিয়েছে। ইউনূসের ভাগ্যে খুব খারাপ অবস্থা, বলেছিলেন না ভীষণ করুণ পরিণতি হবে ওর, ওর কিন্তু খুব করুণ পরিণতি হবে।
তরুণদা, আরেকটা জানার আছে, সেটা হচ্ছে ভারতের উপর পাঁচশো শতাংশ ট্যারিফ নির্ধারণ করছে, করবে প্রস্তাব আছে আমেরিকা। আমেরিকায় ভারতের পঁচাশি বিলিয়ন, জি ট্রাম্পের ট্রাম্পের ভারতের পঁচাশি বিলিয়ন ডলারের ব্যবসা কিন্তু সেটা।
আমেরিকার নয়, ট্রাম্পের, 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 হ্যাঁ, মালিক, মালিক।
প্রশ্ন হচ্ছে বর্তমান পরিস্থিতি কিভাবে সামাল দেবে ভারত?
ভারতের সাতাশি বিলিয়ন ডলারের আমদানি হয়, পঁচাশি বিলিয়ন ডলারের আমাদের রপ্তানি হয়, দুই বিলিয়নের আমাদের হচ্ছে ঘাটতি, তাই তো?
ঘাটতি আছে।
আমরা যদি এই যে পঁচাশি বিলিয়ন ডলার যেটা বিলিয়নের আমরা ডলারের যে মালটা আমরা পাঠাই, সেই মালটা আমরা বিকল্প বাজার খুঁজে নিয়েছি। আমাদের ক্ষতির সম্মুখীন হতে হবে কত? খুব বেশি হলে টোয়েন্টি বিলিয়ন ডলার, খুব বেশি হলে কুড়ি থেকে বাইশ। এখনো বাজার খুঁজে পাইনি, ভবিষ্যতে পেয়ে যাবো, এখনো বাজার পাইনি। তোমরা লক্ষ্য করেছো ইদানিং ভারত তার রুপিকে ডিভ্যালুয়েট করছে। আগে ডলার আশি টাকায় কিনতা এক ডলার, এখন কিনতা নব্বই টাকা। এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, আগেই করেছিলাম যে এটা হবে, অযথা ভুল বুঝবেন না, অর্থনীতি ডুবে যাচ্ছে, এটা ভারতের প্ল্যান। আমাদের যিনি নোবেল বিজয়ী অমর্ত্য সেন, তার নাম নিশ্চয়ই শুনেছেন। অমর্ত্য সেন তিনি একটা ডকুমেন্ট দিয়েছিলেন ভারতবর্ষকে, আমাদের ডক্টর ইউনূসের মতো অর্থনীতিবিদ নন, তিনি সত্যিকারের অর্থনীতিবিদ। সেই ডকুমেন্টে একটা জিনিস ভারত ওখান থেকে নিয়ে নিয়েছে তার থেকে, যে ডলার, ডলারের বিরুদ্ধে যদি তোমায় টিকে থাকতে হয় তাহলে রুপিকে ডিভ্যালুয়েট করো। কিরকম হচ্ছে, ধরো রাম আমার থেকে এক ডলারের এক এক কেজি চাল কেনে, আশি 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 টাকায় রামকে আমি এক কেজি চাল দিই, যার দাম হচ্ছে ডলার হিসেবে এক ডলার। এবার যখন বাজার আমায় বাড়াতে হবে তাহলে ওকে তো সুবিধা দিতে হবে। আর রামকে বললাম যে পরের বার থেকে তোমা আমি এক এক কেজির সঙ্গে একশো গ্রাম ফ্রি দেবো। রাম বললো তাহলে আমি তো নেবো না। বললো না তোমায় বেশি টাকা দিতে হবে না, তুমি আশি টাকাই দিও আমাকে, তোমাকে আমি এক কেজি একশো বারো দেবো। রাম দেখলো খুব খুশি, আমি এক কেজি একশো পাচ্ছি, আশি টাকাই দিচ্ছি, রাম খুশি। আমরা যখন টাকাটা পেলাম, আশি টাকায় মালটা দিলাম, আমি যখন এক ডলার যখন ভারতে আমি ভাঙাচ্ছি তখন পাচ্ছি আমি কত, নব্বই টাকা। ডিভ্যালুয়েট করে দিয়েছি কিন্তু আমি। আশি প্লাস একশো গ্রাম যদি হয় তার মানে অষ্টআশি টাকা টাকার হিসেবে। তাহলে দু টাকা প্রফিট হলো ভারতের ডলার হিসেবে। এই দু টাকা কিন্তু বাজারে ছাড়লো না, রেখে দিল দু টাকা। রুপিকে আরো ডিভ্যালুয়েট করে দিল, একশো একশো দশে নিয়ে যাবে। তাহলে তখন বলবে যে রাম তোমাকে আমি দুশো গ্রাম বেশি দিচ্ছি, তুমি মার্কেট বাড়াও। এই যে একুশ বাইশ বিলিয়ন ডলারের যে গ্যাপটা রয়ে গেছে, গ্যাপ তো পূরণ করতে হবে। তাহলে যে আমার থেকে নিচ্ছে তাকে ব্যবসাটাকে বাড়াতে হবে, তাকে সস্তায় মাল দাও, তাতে কি হবে, আমারও সুবিধে, রামেরও সুবিধে, সরকারের সুবিধে, জনগণেরও সুবিধে, আমাদের পকেট ভারী হবে। আগে আশি ডলারে আশি টাকায় এক ডলার ছিল, ইউটিউবে যা রোজগার যারা করতো ভারতীয়রা, সেটা যদি একশো দশ টাকা হয়ে যায় তার রোজগারটা বাড়বে না? তাহলে যারা করে খাচ্ছে তাদেরও সুবিধে, সবার সুবিধে। রাম খুশি, জনগণ খুশি, সরকার খুশি, অর্থনীতি ঠিক। এটা হচ্ছে গোপন অস্ত্র, এটা দিয়েই এখন আমেরিকা সেটা ধরে ফেলেছে। আর এমনি পঞ্চাশ শতাংশ জায়গায় পাঁচশো শতাংশ করুক আর পাঁচ হাজার করুন, আমি তো বলেছি পঞ্চাশ হাজার করে দে ভাই, এই রোজকার কিচ কিচ ভাল লাগে না। ফিফটি থাউজেন্ড ট্যারিফ করে দাও পার্সেন্ট। এমনি তো আধা স্যাংশন হয়ে গেছে, পুরো স্যাংশন লাগিয়ে দে, কি হবে?
আমেরিকাতে এক ফোঁটা মাল যাচ্ছে না। কই তুমি তুমি তো ট্যারিফ তো তুমি ওষুধে চাপাওনি, নিত্য প্রয়োজনীয় জিনিসে তুমি তো চাপাওনি, চিনিতে চাপাওনি তো, কারণ এগুলো লাগে। এখন ওষুধগুলো যদি বন্ধ করে দেয় ভারতবর্ষ, সারা পৃথিবীতে ভারতবর্ষের ওষুধ চলে। আমেরিকানরাও ভারতবর্ষের ওষুধ দিয়ে ওই ওই কম্পোজিশন দেখে তারা কিনে নেয়। তাহলে আমেরিকার কি অবস্থা হবে? এমনিতেই তো অবস্থা খারাপ, চাল ডাল যাচ্ছে না। আমেরিকার বন্ধু বান্ধবকে ফোন করে একবার দেখবেন কি রিয়াকশনটা আছে, দরদাম কোথায় পৌঁছেছে, ওয়ালমার্ট কত বন্ধ হয়ে গেছে, মাল পাওয়া যাচ্ছে না, হু হু করে মালের দাম বাড়ছে, আর মাল নেই বাজারে। পাকিস্তানি চাল দিয়ে তো আর চলবে না, পাকিস্তানি চাল হচ্ছে বাসমতি চাল, রোজ তো বাসমতি চাল খাওয়া যাবে না, রেগুলার চাল চাই। রেগুলার চাল একমাত্র গম একমাত্র ভারতবর্ষ দেয়, চিনি ভারতবর্ষ দেয়, তেল ভারতবর্ষ দেয়, টুথব্রাশ থেকে টুথপেস্ট থেকে আরম্ভ করে খাবার নুন পর্যন্ত ওয়ালমার্টে গেলে সব পাওয়া যাবে ভারতীয়। বিশেষ করে মশলাপাতি কোথায় পাবে? এই ধনে জিরে, তারপরে তো আরো যে যে মশলাপাতি, আমরা তো আর রান্না করি না, মেয়েরা জানে। এই যত সমস্ত মশলা আছে, গরম মশলা থেকে আরম্ভ করে যা যা মনে পড়ছে আমার, কালো জিরে কালো জিরে, এই সমস্ত কোথায় পাবে? এখন এই আমেরিকাতে ইন্ডিয়ান রেস্টুরেন্টের কিন্তু ভিড় বেশি। আমেরিকানরা ইন্ডিয়ান খাবার খেতে ভালোবাসে, তাই টেস্টটা ভালো লাগে। তারা জাঙ্ক ফুড খায় না, বরং ইন্ডিয়ান খাবার খায়। তারাও তো দেখো বাজার বাজারে তো মূল্য বৃদ্ধি হচ্ছে হু হু করে, তার জন্য তো ধার বাড়ছে, তারপরেই তার জন্যই তো এত লাফালাফি করে মালিক।